সম্মানিত দিনী ভাই বোনেরা, আজকে আমি উপস্থিত হয়েছি যাদের সংসারে অগণিত বিবাদ লেগে আছে অথবা যাদের সংসারে এই বিবাদের কারণে স্বামী স্ত্রীর মাঝে ডিভোর্স হয়ে গেছে, তারা কিন্তু আজকের এই ভিডিওটি দেখলে আপনার সংসার জোড়া লেগে যাবে, আপনার সংসারের সমস্যা সমাধান হয়ে যাবে এবং স্বামী স্ত্রীর ভিতরে এমন একটি মহাব্বত সৃষ্টি হবে যাহা মহান আল্লাহ তাআলার রহমতের কোনো জায়গায় কোনো কিছু কমতি থাকবে না। তো চলুন আমরা আজকে এই আমলটি কিভাবে করব, কিভাবে করলে উপকৃত হব এবং কিভাবে করলে সঠিক কার্যকারিতা পাব, সেই বিষয়টাই কিন্তু আজকে আমরা সম্পূর্ণ জানব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, তো মূল আলোচনায় যাওয়ার আগে গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করতে যাচ্ছি। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো আমি নিত্য নতুন আমল তদবিরের ভিডিও আপলোড করে থাকি। আমার এই চ্যানেলটি সবসময় হাতের নাগালে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে অল সিলেক্ট করে রাখবেন, পরবর্তী নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবেন। আপনার মনে যদি কোনো প্রকার প্রশ্ন জাগে অথবা কোনো প্রকার সুবিধা অসুবিধার কোনো কিছু জানার ইচ্ছা জাগে, তাহলে কমেন্টস বক্সে কমেন্টস করুন। দেখেন, এই দুনিয়াতে স্বামী স্ত্রী এমন একটি নিয়ামতের জুটি, নিয়ামতের একটি জোড়া আল্লাহ তাআলা নিবন্ধন করে দিয়েছেন। তো এই স্বামী স্ত্রীর মাঝে ঝগড়া বিবাদ হয় কম আর বেশি, কিন্তু বেশি হলে কোনো কিছুই ভালো হয় না, এটাই বাস্তব। তো এরকম অনেক কার্যকরী আমল আমি আপনাদেরকে কখনো ফলাফল নিজে না নিয়ে আপনাদেরকে দেই না। তো আজকের এই আমলটাও আমি অনেকভাবে পরীক্ষা করে পরীক্ষিত একটি আমলই আপনাদের জন্য নিয়ে আসছি। তো আমলটা খুব সহজ, যে করতে পারবেন। তো আমলটা করবেন কিভাবে এবং কোন কোন নিয়মে আমি সম্পূর্ণ কথা বলে দিব। স্বামী স্ত্রীর মাঝে অনেক সময় ঝগড়া বিবাদ বেশি হয়, বেশি লেগে থাকে, দূরে চলে যায়, স্ত্রীকে রেখে স্বামী দূরে চলে গেছে অথবা স্বামীকে রেখে স্ত্রী দূরে চলে গেছে, দুজনেই এই আমলটা করতে পারবেন। এমনও হয় হঠাৎ করে সাজানো একটি সংসার ভেঙে চুরমার হয়ে গেছে, ডিভোর্সও হয়ে গেছে, তারাও কিন্তু এই আমলটা করতে পারবেন। ডিভোর্স হয়ে যাওয়ার পরেও যদি আমলটা করেন, তারপর আল্লাহ তাআলার নিয়ামতে, আল্লাহ তাআলার রহমতে, আল্লাহ তাআলার নামের বরকতে, আল্লাহ তাআলার কোরআনুল কারিমের আয়াতের উসিলায়, সহযোগিতায়, মুয়াক্কেলের সহযোগিতায় আপনার সংসার জোড়া লেগে যাবে। হান্ড্রেড পার্সেন্ট ফলদায়ক একটি আমল।
মনোযোগ সহকারে এই আমলটা করবেন। এই আমলটা করার আগে আপনাকে পাক পবিত্র হতে হবে। তারপরে আপনাকে এই আমলটা করতে হবে পাঁচ ওয়াক্ত নামাজের ফরজ নামাজের পরে। আমি আবার বলছি, মনোযোগ সহকারে শুনেন। পাঁচ ওয়াক্ত নামাজে ফরজ নামাজের পরে, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে আপনি আমলটা করবেন। তখন আপনার শরীর পাক পবিত্র আছে, ওই জায় নামাজে বসেই নামাজ শেষ হয়ে গেছে, তখন আপনি আরও দুই রাকাত নফল নামাজ আদায় করবেন। নফল নামাজ আদায় করার পরে আপনি এগারো বার দুরুদে ইব্রাহিম হোক অথবা যে কোনো দুরুদ হোক আপনাকে পড়তে হবে, আপনি পড়ে নেবেন। তারপরে এই আমলটা শুধুমাত্র তিনবার করবেন। এই আমলটা শুধু তিনবার করার সাথে সাথেই আল্লাহ তাআলার নিয়ামত শুরু হয়ে যাবে। আল্লাহ তাআলার কসম করে বলছি, আল্লাহ তাআলার এই সিফাতি নামের এত পাওয়ার, এই পাওয়ারে অগণিত সংসার এভাবে জোড়া লেগেছে এই দুনিয়ার বুকে। মানুষ ফল পেয়েছে। আপনিও বিশ্বাস করে আমলটা করেন, পাবেন ইনশাআল্লাহ। তবে ধৈর্য হারা হবেন না, ধৈর্য মহত্বের গুণ। এগারো বার দুরূদ শরীফ পড়ে নিয়েছেন, তারপরে আপনি জায়নামাজ উঠানোর সময় আমলটা করবেন। জায়নামাজ উঠানোর সময় এই আমলটা আপনি করবেন। তখন মাত্র তিনবার আপনি পড়বেন ইয়া আউয়ালু, ইয়া আউয়ালু, ইয়া আউয়ালু, তিনবার পড়বেন। তিনবার পড়ে যখন তিনবার পড়বেন, এত তাড়াতাড়ি পড়বেন না, একটু আস্তে ধীরে পড়বেন। পড়ার সময় আস্তে আস্তে যখন জায়নামাজ উঠাবেন তখনই আপনি আমলটা করবেন, আস্তে আস্তে করবেন। ইয়া আউয়ালু, ইয়া আউয়ালু, এই কথার মাঝে মাঝেই আপনি এমনভাবে, আপনি যদি পুরুষ হয়ে থাকেন আপনার স্ত্রীর জন্য করতেছেন, অথবা আপনি যদি স্ত্রী হয়ে থাকেন পুরুষের জন্য করতেছেন, তখন আপনি অন্তরের ভিতরে, মনের ভিতরে, আপনার নয়নের ভিতরে এমনভাবে তাকে আপনি জাগ্রত করবেন, সে যেন আপনার সামনে আসে, অনুভব করবেন, উপলব্ধি করবেন। আপনার স্বামী, আপনি যদি স্ত্রী হয়ে থাকেন স্বামীর জন্য করতেছেন, আপনার স্বামী আপনার সামনে আসে এমনভাবে। আবার স্ত্রী হয়ে থাকলে স্বামীর জন্য করছেন, এবং স্বামী হয়ে থাকলে স্ত্রীর জন্য করছেন, আপনার স্ত্রী আপনার সামনে আসে। এইভাবে আমলটা করবেন মাত্র তিনবার করে ইনশাল্লাহ আবার এগারো বার দুরূদ শরীফ পাঠ করে নেবেন, যেই দুরূদ আগে পড়েছিলেন। যখন পড়া হয়ে গেছে তখন আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার নাম স্মরণ করে কিছুক্ষণ আপনি জিকিরে থাকেন।
নিরিবিলি একটা জায়গায় বসে জিকিরে থাকেন, ইয়া আউয়ালু, আর আপনি তাকে স্মরণ করেন। স্মরণ করার পরে যখন সামনাসামনি আসছে তখন আপনি একটা ফু দিয়ে দেন তার শরীরে, অদৃশ্য অদৃশ্য একটা ফু দিয়ে দিলেন, আল্লাহ তাআলার নিয়ামত শুরু হয়ে গেল। আপনার স্বামী আপনার কাছে চলে আসলো। আপনার মোবাইল যদি ব্ল্যাকলিস্টে থাকে, ব্ল্যাকলিস্ট খুলে দিবে। আপনার কাছ থেকে যদি অনেক দূরে যেয়ে থাকে, তারপর আপনার কথা বারবার মনে পড়বে। এইটা হচ্ছে আল্লাহ তাআলার নামের কেরামতি, আপনি দেখতে পারবেন। আমলটা একবার করেন এবং শেয়ার করে আরও পাঁচজনকে দেখার সুযোগ করে দিন। আশা করি বুঝতে পারছেন। আজকের জন্য এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে।